আমার সকালটা শুরু হয় এই বিড়াল আদর দিয়ে। আমার বাড়িতে তিনটা বিড়াল ছিল, এখন দুইটা আছে। একটা কিছুদিন আগে হারিয়ে গিয়েছে, কোথায় গেছে শত চেষ্টা করে ওকে খুঁজে পেলাম না। এর জন্য মনটা আমাদের ভীষণ খারাপ, কারণ বিড়াল আমরা সবাই ভালোবাসি। বলতে গিয়ে আমরা বিড়াল পরিবারেরই সবাই বিড়াল আমরা অনেক পছন্দ করি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কে কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা উঠে এই তো রান্নাঘরে যাওয়ার প্রস্তুতি নিয়েছিলাম আর বাইরের দিকে তাকাচ্ছিলাম। ব্যস্ত শহরে রাস্তাঘাটে গাড়ি ঘোড়া চলতে শুরু করেছে। আমি এর মধ্যে পানি বসিয়ে দিয়েছি, আটার খমির করব। তো মোটামুটি আমার খমিরও করা প্রায় শেষ হয়ে গেল। আমি একটা একটা করে রুটি বেলে নিলাম, কারণ সবাই একসাথে নাস্তা করব। একটু বেশি করে বানালাম, থাকলে রাতের বেলা খেয়ে নেব। আমি একটা একটা করে রুটি ছেঁকে নিলাম। দেখেন কত সুন্দর রুটিগুলি ফুলেছে। রুটি না ফুললে ভালো লাগে না, তো আমি একটা একটা করে কয়েকটা রুটি ছেঁকে নিলাম। তো এর মধ্যে ভাবছিলাম রুটির সাথে কি খাবো। তো বাচ্চারা যেহেতু আলু ভাজি পছন্দ করে, আলু ভাজি তো মাস্ট থাকবেই। তারপরে যে যেটা খেতে চায় এটা করব। যদি ডিম খেতে চায় ডিম, আলু ভাজির সাথে তো অবশ্যই লাগবে। কেউ অমলেট পছন্দ করে, কেউ পোচ পছন্দ করে। তো এভাবে আমি রুটিগুলি সবগুলি ছেঁকে নিব একটা একটা করে। আমার মোটামুটি প্রতিটা রুটি ছেঁকেছিল। এর মধ্যে আমি আলু ভাজিটা বসিয়ে দিলাম। আজকে বাসায় কাঁচামরিচ ছিল না, এর জন্য কাঁচামরিচ ছাড়াই শুকনো মরিচ দিয়ে আমি আলু ভাজিটা করব। আর মুরগির তরকারির যে একটা মশলা আছে ওইটা আমি ইউজ করব। এটার ফ্লেভার একটা মাংস ফ্লেভার থাকবে। তো এর মধ্যে আমি একটু ডিম ভেজে নেব পেঁয়াজ দিয়ে, শুকনো মরিচ দিয়ে। আগেই বলেছি আমার বাসায় আজকে কাঁচা মরিচ নেই। মেয়ে ডিম ভাজি খাবে, এর জন্য আমি মেয়ের জন্য ডিম ভাজি করলাম। ডিম ভাজি মোটামুটি প্রায় শেষের দিকে। আর এইভাবে ডিম ভাজাটা ছেলে মেয়ে সবাই পছন্দ করে। আমার মোটামুটি এক পিঠ ভাজা হয়ে গেছে ডিমটা। ডিম ভাজার পরে আমার যে তেলটা ছিল ওই তেলের মধ্যে আমি আবার একটা ডিম পোচ করে নিলাম, কারণ আমার সাহেব পছন্দ করে ডিম পোচটা। এই তো সব কিছু রেডি করে ফেললাম। এখন আমরা সবাই মিলে একসঙ্গে নাস্তা করব। এই তো প্রতিদিন এভাবেই চলে। তো এর মধ্যে আমি বাসায় আজকে বলছিল মেয়ে ঠান্ডা লেগেছে, একটু লেবু চা করো। তো এর ফাঁকে আমি একটু লেবু চা করে নিলাম। দেখেন চায়ের কালারটা মাশাআল্লাহ। ভিডিওটা কেমন লাগলো জানাবেন।